আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আমার ভিডিও দেখে তোমরা অবশ্যই বুঝতে পারছো আমি ভিডিওটা কি নিয়ে করেছি। তো এটা আমার বাড়িতে নতুন মেহমান এসছে, এটা হচ্ছে পার্সিয়ান কিটেন, এটা হচ্ছে ফিমেল কিটেন। তো আমাকেও খুব ভালো লাগে, আমি ছোট থেকেই যেহেতু বিড়ালকে পছন্দ করতাম, এখনও ভালো লাগে। আর আমার মেয়েটাও আমার মতোই বিড়ালকে পছন্দ করে। আর আমার মেয়েও খুব বায়না করছিল, যাকে বলে খুব বায়না করছিল, তাই ওর বাবা এনে দিয়েছে। তো যাই হোক, তো তোমরা দেখতে পাচ্ছ আমার কিটেনটাকে। তো এটা হচ্ছে ও কিট কিটেনটার লিটার, ও এটা পট, আর নিচে যেটা পড়ে আছে সেটা হচ্ছে পট, আর যেটা খুলছে সেটা হচ্ছে লিটার। এখানে ও পটি করবে। তো এটা হচ্ছে পাঁচ লিটারের লিটার, আর নিচেরটা হচ্ছে ওর পট। আর এই যে এখানে এখন ঢালবে। তো তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর বাচ্চাটা, পার্সিয়ান। এটা কিন্তু মিক্স পার্সিয়ানও না, একবারে অরিজিনাল রিয়েল পার্সিয়ান। তো এটা এখন এর মধ্যে ঢেলে দিচ্ছি, কেননা ও এখন আমার বাড়িতে ওর প্রথম লাইফ শুরু হচ্ছে, তো তাই ও সব কিছু এখন ব্যবস্থাপনা ঠিকভাবে নিতে হবে। তো এখন যেহেতু রাত্রি, এখন রাত্রি রাত্রি দশটা বাজে, তো ও যখন তখন পটি করতে পারে, পটি করার ইচ্ছা জাগতে পারে, তাই আমি এটা মানে ব্যবস্থা করে নিলাম সব কিছু ঠিকঠাকভাবে। এই যে দেখতে পাচ্ছ, এটা কালারটা ঠিক হোয়াইটও না আর ঠিক ব্রাউনও না, মানে হোয়াইট থেকে হালকা একটু ব্রাউন। আর এর বয়স হচ্ছে দেড় মাস। আর এটা হচ্ছে ওর খাবার। তো এই খাবারটা আমি দোকান থেকে নিয়েছিলাম, তো তোমরা ইচ্ছা করলে অনলাইন থেকেও পাবে। আমি আরেকটা নিয়েছি, সেটা অনলাইন থেকে নিয়েছি এখানে। তো বন্ধুরা, এই যে Persian cat এর লোমগুলো খুব বড় বড় হয় আর খুব সফট হয়, টাচ করতে খুবই ভালো লাগে ছুঁইতে। তো দেখতে পাচ্ছ। আর এদের মানে নখগুলো খুব ছোট ছোট হয়, মুখটা যেমন এর ছোট তেমনই নখটাও খুব ছোট হয়। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ, এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো, খুবই সফট। আর এইদিকে ও স্টার্ট করে দিয়েছে ওর পটিতে, পটি করতে, জানি না কি করছে। আর এই যে পাশে ঝোলানো আছে, এটা হচ্ছে ওর বেলচা, যেখানে ও পটি করবে সেটা ছেঁকে ওটা ফেলে দিতে হয় পটিটা, তাহলে ওর লিটারটা ভালো থাকবে। তো বন্ধুরা, আমার এই কিটেনটা কেমন লাগলো দেখতে, ও দেখতে কেমন তোমরা অবশ্যই আমার কমেন্টে বলে দিবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ।